এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার সবজি বাগানে। এখন শীতকাল এবং সকালে অনেক কুয়াশা পড়ে, শুধু সকালে না, অনেক টাইমে পুরো দিন সূর্য ওঠে না। এই কুয়াশার মধ্যে আসলে মরিচ গাছগুলি কিন্তু কুয়াশার কারণে অনেক সময় কুকড়িয়ে যায়। তাই এই টাইমে আপনারা <clears throat> মরিচ গাছে স্প্রে করবেন। পাতা কুকড়ানোর অনেক রকম আসলে মেডিসিন এখন বাজারে পাওয়া যায়, একটা কিনে এনে আপনারা স্প্রে করবেন ঠিক এই টাইমে, না হলে আপনার মরিচ গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি আজকে আমার এই মরিচ গাছগুলিতে <clears throat> spray করার জন্য এসেছি। এগুলি আমার ক্যাপসিকাম গাছ, দেখেন এটা আমার হলুদ কালারের ক্যাপসিকাম, এটা আমার সবুজ কালারের ক্যাপসিকাম, এবং এটা আসলে লং মরিচ বলে এখানে, অনেক লম্বা হয় যে মরিচগুলি, এটাও ক্যাপসিকামের একটা জাত। এই গাছগুলিতে আমি আজকে স্প্রে করব এবং সাথে আমি একটা ভিটামিনও দিব। আসলে ভিটামিন আমার এই ওষুধটা কিন্তু সকালে ব্যবহার করতে হয়, এই জন্য আমি সকালে নিয়ে এসেছি দেওয়ার জন্য। সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও এই টাইমে মরিচ গাছে স্প্রে করবেন, তাহলে আপনাদের মরিচ গাছগুলি ভালো থাকবে এবং ভালো ফলন দিবে। দেখেন আমি দিচ্ছি আমার গাছগুলিতে। এগুলি তো আমার ক্যাপসিকাম গাছ, আমার অনেকগুলো মরিচ গাছও আছে। এই দুটো আমার বোম্বাই মরিচ, নাগা মরিচ গাছ। দেখেন এগুলি আমি বীজ থেকে চারা করেছি। এটা কালো মরিচ গাছ। এই যে দেখেন আমার মরিচ গাছগুলিতে ফুল এসে গেছে এবং শুধু ফুল নয়, মরিচও বের হয়েছে, সেই জন্য দিচ্ছি। এটা আমার পাহাড়িয়া ধান্না মরিচ, সাদা কালারের। দেখেন এটা তো আমি স্প্রে করে দিচ্ছি। দেখেন কি পরিমাণে ফুল এসে গেছে গাছগুলিতে, অথচ কুয়াশার কারণে গাছগুলি কুকড়িয়ে যায়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।